আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান একটা এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটা কিরকম ভাবে তৈরি করেছি এবং এটার কত টাকা প্রাইস, এটা আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, এটা কত ইঞ্চি speaker বাজানো সম্ভব, সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব এবং এটা দেখিয়ে দেবো আসলে কিরকম ভাবে আপনারা কানেকশনগুলো দিবেন কিংবা চালাবেন। তো যাই হোক গাইজ, প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের সেই অ্যাম্পটা। এই অ্যাম্পটার প্রথম থেকে শেষ অবধি আমি বলে দেবো যে এটা আসলে আপনার কি কিভাবে চালাবেন, কিংবা অ্যামের উপর আমি উঠে আপনাদেরকে দাঁড়াই থেকে দেখাবো যে এটার আসলেও মানে এটার কিরকম ক্যাবিনেট দিয়ে আমি তৈরি করেছি। তো যাই হোক, আমি আপনাকে আপনাদেরকে আগে বলি, এটা হচ্ছে পাওয়ার সুইচ, আর এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ানের একটা সুইচ প্রয়োজন হয়, আমরা এই সুইচ লাগিয়ে দিয়েছি, এটা খুবই ভালো মানের সুইচ। আর এটা হচ্ছে ইউএসবি কার্ডের সুইচ, ব্লুটুথ ইউএসবি কার্ডের সুইচ এইটা। তো আপনারা যখন এই সকেট দিয়ে যখন লাইন দিয়ে চালাবেন, মিক্সার কিংবা অন্যান্য ডিভাইস দিয়ে, ফোন দিয়ে কিংবা মিক্সার দিয়ে যখন চালাবেন, তখন এইটা অফ করে রাখা লাগবে এই আপনার ইউএসবি কার্ডেরটা। আর এখানে এই দুইটা ভলিউম হচ্ছে আপনার বেজের ক্ষেত্রে, আর এটা হচ্ছে সাউন্ড, এগুলো এই তিনটা হচ্ছে সাউন্ডের ক্ষেত্রে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর এদিকে আছে টোন কিংবা আপনার ইয়া। তো যাই হোক, এইদিকে আমি একটু পিছের সাইডটা একটু দেখাই। এখানে হচ্ছে ফিউজ, দেখতে পাচ্ছেন এখানে একটা ফিউজ লাগানো হয়েছে। আর এখানে যে তারটা, কেউ আবার মনে করবেন না এটা নর্মাল তার, এটা হচ্ছে টেলিভিশনের যে অরিজিনাল যে সার্কিট থেকে যে তারগুলো আসে, সার্কিটের সাথে যে তারগুলো আসে, অনেক ভালো একটা তার, ভিতরে শুধু গ্যাস, শুধু তামার গ্যাস, এটা অনেক ভালো একটা তার। এই তারগুলো দিয়ে আমরা এটা তৈরি করতেছি। আর দেখতে পারতেছেন আমাদের এখানে যে speaker টার্মিনালগুলো, আর আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আসলে টাওয়ার speaker কয় ইঞ্চি করে বাজাইতে পারবেন। এখানে নিপ্পন আমেরিকান কিংবা আপনার ফিওরি speaker, দুইটা speaker আপনারা চালাইতে পারবেন। এখানে টার্মিনাল বের করে দেওয়া আছে, দুইটা speaker চালাইতে পারবেন এবং টুইটার চালাইতে পারবেন এটার সাথে, টাওয়ার স্পিকারের সাথে। আর এখানে যে মিক্সারের লাইন যেগুলো বের করা আছে, এখানে দেখতে পাচ্ছেন আমি এইখান দিয়ে শুধু বেজের লাইনটা বের করছি। আমি আপনাদেরকে দেখাই বেজের বেজের যে লাইনগুলো, এগুলাই কানেক্ট করবেন কিভাবে। এই দেখেন যে যে এইগুলো হচ্ছে কানেক্টর বানিয়েছি এগুলা দিয়ে। তো এগুলা দিয়ে আপনারা ভালো তার দিয়ে কানেক্ট করে নিতে হবে। আর এখানে একটা ফ্যান দিয়ে আছে, আর ভিতরেও একটা এক্সট্রা করে একটা ফ্যান লাগাই দেওয়া আছে। কারণ হচ্ছে এই যে অ্যাম্পটা তৈরি করা হয়েছে খুবই পাওয়ারফুল ভাবে তৈরি করা হয়েছে, কারণ হচ্ছে এই অ্যাম্পের ভিতর অ্যাডাপ্টার আছে অনেকগুলা, তো এর জন্য আসলেও ভালোভাবেই তৈরি করা হয়েছে। তো এটা আমি আসলেও এটার উপরে আমি এখন আপনাদেরকে আমি উঠে দেখাবো যে আসলেও এটার এটার ইয়েটা কি রকম হয়েছে।
এটার ওয়েটটা অনেক হেভি, তো এটা এক হাত দিয়ে আমি উঁচু করতে পারতেছি না, তারপরেও আমি এখানে নামিয়ে নামিয়ে আপনাদেরকে একটু কষ্ট করেই দেখাচ্ছি। দেখেন আমি এটা এখানে রেখে দিছি, অ্যাম্পটা দেখেন একদম ফ্লোরের উপরে রাখছি, রেখে আমি এই যে আপনার এই যে পা দিয়ে সুন্দরভাবে এই যে দাঁড়াচ্ছি। দেখেন এই অ্যাম্পটা আমি একটু ভালোভাবে আপনাদেরকে একটু দেখাই, ভালোভাবে একটু দেখাই। এই অ্যামের উপরে কিন্তু আমার সম্পূর্ণ ভর, দেখেন এই অ্যামের উপর আমার সম্পূর্ণ ভর একদম। আমি আপনাদেরকে দেখাই, এটা আমার হাতে হচ্ছে ক্যামেরা, দেখতে পাচ্ছেন আমার এই হাত দিয়ে একবার ধরলাম ক্যামেরা স্ট্যান্ড, এই হাত দিয়ে ধরলাম। তো দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ যে বিষয়টা, সম্পূর্ণ এই অ্যামের উপরে আমি দাঁড়ায় আছি এখন। তো যাই হোক গাইজ, আসলে আপনি আপনারা বুঝবেন কিনা জানি না, এটা যেভাবে তৈরি করা হয়েছে এটা একদমই অসাধারণ ভাবে তৈরি করা হয়েছে। আমি এক হাত দিয়ে উঁচা করতে পারি না, এটা অনেক ওয়েটফুল একটা জিনিস তৈরি করা হয়েছে। এবং এটা বডিটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু তৈরি করা, দেখতে পাচ্ছেন SakiL electronics S F B। তো এস এফ বিটা লোগোতে আসছিল না, এর কারণে দেই নাই, এস এফ দিয়েছি শুধু, কিন্তু আমাদেরই, এগুলো আমাদেরই, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এরকম ক্যাবিনেট যারা চান তারা নিতে পারবেন, এবং আপনাদের আমাদের কাছ থেকে এরকম অ্যামও আপনারা তৈরি করে নিতে পারবেন। আর যে লেভেল লাইট, লেভেল লাইটটা হচ্ছে মাঝখান থেকে দুই সাইডে ছড়ায়। আর এটার বর্তমান প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আট ইঞ্চি একটা দুইটা স্পিকার বাজবে এবং আপনার এরকম একটা পাইওনিয়ার স্পিকার বাজবে, দেখতে পাচ্ছেন একটা পাইওনিয়ার বেজ স্পিকার বাজবে। এটা টু পয়েন্ট ওয়ান। আমি আপনাদেরকে একটা ভিডিওতে আসলে অনেক কিছু আলোচনা করা যায় না, ভিডিও কেউ দেখতে চান না, বড় ভিডিও। যাই হোক আপনাদেরকে রেটটা বলে দিলাম। তো যাই হোক দেখতে পারলেন এবং এটার কোয়ালিটি কিরকম বুঝতেও পারলেন। তো যাই হোক আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিবেন ইনশাল্লাহ, কিংবা মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, মেসেজ দিলে আমরা দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আর দশটার পরে কেউ নক দিবেন না, কারণ হচ্ছে আমরা সারাদিন কাজ করার পরে ক্লান্ত থাকি, একটু রেস্টের টাইম, তো এই সময় কেউ নক দিবেন না। কেউ কেউ আছে যে আপনারা দুইটা বাজে তিনটা বাজেও নক দেন, দিবেন না ভাই দয়া করে, কারণ হচ্ছে আমরা খুব ক্লান্ত থাকি। তো যাই হোক এ বলেই আজকের ভিডিও শেষ করছি। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর নেক্সট একটা ভিডিও দিব, সাউন্ড টেস্ট করে দেখাবো ইনশাল্লাহ পাইওনিয়ার স্পিকার এবং আট ইঞ্চি স্পিকার দিয়ে। তো যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।